মেমিস সেলের শিক্ষকদের প্রবেশে নিষেধাজ্ঞা অমান্য করলে এমপিও স্থগিত। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই ধরনের একটি সংবাদ এসছে দৈনিক শিক্ষা ডট কমের মাধ্যমে, আর আজকের এই সংবাদের বিস্তারিত থাকছে আজ আমার এই ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে চলুন আজকের সংবাদের বিস্তারিত জেনে নিই। দৈনিক শিক্ষা ডট কম লিখেছে, মেমিস সেলের শিক্ষকদের প্রবেশের নিষেধাজ্ঞা অমান্য করলে এমপিও স্থগিত। লিখিত অনুমতি ছাড়া মাদ্রাসার শিক্ষক কর্মচারী ও অন্যান্য ব্যক্তিদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস যে cell M E M I S, এই সেলে প্রবেশ নিষিদ্ধ। আদেশ অমান্য করলে তার এমপিও স্থগিত সহ তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। পত্রিকাটি আরও জানিয়েছে, মাদ্রাসার শিক্ষক কর্মচারী ও অন্যান্য ব্যক্তিদের এমপিও প্রক্রিয়াকরণ সফটওয়্যার মেমিসে প্রবেশের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিনা অনুমতিতে কোনো প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারী এ আদেশ অমান্য করলে তার এমপিও স্থগিত সহ তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। বৃহস্পতিবার সতেরোই জুলাই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটে এ বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। বলা হয়েছে, কর্তৃপক্ষের লিখিত অনুমতি ছাড়া মাদ্রাসা শিক্ষক কর্মচারী ও অন্যান্য ব্যক্তিদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের মেমিস সেল, যেটা M E M I S, এই সেলে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। কোনো প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষক কর্মচারীরা এ আদেশ অমান্য করলে তার এমপিও স্থগিত করা হবে। একই সঙ্গে তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে। কোনো প্রতিষ্ঠান প্রধানের ইউজার আইডি ও পাসওয়ার্ড সংক্রান্ত সেবার প্রয়োজন হলে অধিদপ্তরের সহকারী পরিচালক প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে বলা হয়েছে। এই ছিল আজকের সংবাদে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।